দাঁড়িয়ে বলতে হয় বেগম জিয়ার বিএনপি আজকে আমরা খুঁজে পাই না বাংলাদেশের সর্বপ্রথম তুই রাজাকার তুই রাজাকার বলে ফ্যাসিবাদী দুনিয়ার সব থেকে নিকৃষ্ট মত তৈরি করেছিল এই শাহবাগ আমরা বলেছিলাম আপনারা খেয়াল করুন এইখানে যে মত তৈরি করা হয়েছে কোটি কোটি টাকা বিদেশি থেকে এম্বাসি থেকে এনে তিনটে হসপিটাল বন্ধ করে রাতে ইন্টার কন্টিনেন্টালে ঘুমিয়ে কাচ্চি আর তেহারি খেয়ে খেয়ে বিচার চাই না ফাঁসি চাই বলে যেই ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল সেই ফ্যাসিবাদের কারণেই পরবর্তীতে বাংলাদেশে আরেকটা একটা সাপলা হয়েছিল ভাইরা আমার বাংলাদেশে ট্যাকিং কালচার কারা শুরু করেছে এই শাহবাগ মানুষকে শিখিয়েছে যদি কেউ জামাত হয় তাহলে তারে গুম করতে

এই নাস্তিকদের বিচারের দাবিতে আমাদেরকে আরো একটা দেশপ্রেমিক মঞ্চ করতে হবে অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয় বেগম জিয়ার বিএনপি আজকে আমরা খুঁজে পাই না হুমমান কাদের ভাই কোথায় হুমমান কাদের ভাই যখন আত্মপরিচয়ের কোনো প্ল্যানই ছাড়া তিনি হুম সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান তিনি শহীদের সন্তান তিনি যখন বললেন আমি আমার বাবার মতো আমার বাবার স্লোগান আপনাদেরকে আরেকবার শুনিয়ে দিতে চাই তিনি বললেন নরাদ্তা নারাদ্তা এরপরে আমরা দেখলাম সুশীল শাহবাগী অংশটা বলল এই শ্লোগান হুমাম কাদের চৌধুরীর একক শ্লোগান এইটা পিএনপির শ্লোগান নয় আমরা বিএনপি সেই ভাইদেরকে জানিয়ে দিতে চাই নারায়ণ তাকবীর নিয়ে যদি তোমাদের এত গ্লানি থাকে আপমর জনসাধারণকে বাদ দিয়েই তাহলে তোমরা রাজনীতি করো কারণ এই স্লোগান শুধু হুজুরদের স্লোগান না কিছুদিন আগেও বাংলাদেশের উপরে ভারত যখন আক্রমণ করেছে আপনারা দেখেছেন কৃষকেরা হাতে লাঠি নিয়ে ভারতের দিকে দৌড়ে যাচ্ছিল আর বলছিল নারায়ণ তাকবীর বলতে চাই যার খুশি নারায়ণ তাকবীর বলবে যার খুশি মাহফিল করবে কনসার্ট করবে যাত্রা করবে কাউকে বাধা দেয়া যাবে না সুতরাং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্মদিনে তার সন্তানের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারা আমাদের জন্য অত্যন্ত গর্বের হুম্মান কাদের চৌধুরী ভাইয়ের মাধ্যমে জানাতে চাই ইনশাআল্লাহ সবাইও যদি পিছু হটে চায় চাই শাহবাগ বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে তাদের বিচারের দাবি নিয়ে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা রাজপথে ছিল আছে থাকবে ইনশাআল্লাহ